আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব যে কিভাবে উইন্ডোজ টেন অপারেটিং সিস্টেমে গুরুত্বপূর্ণ পাওয়ার ইউজার কমান্ডগুলো ব্যবহার করে আপনার কাজকে আরও সহজ করতে পারেন। তো প্রথমে যেটি দেখাবো সেটি হচ্ছে যে পাওয়ার ইউজার মেনু কীভাবে আপনি ওপেন করবেন। তো এই জন্য কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে এক্স কি প্রেস করুন, তাহলে দেখতে পারবেন পাওয়ার যে ইউজার মেনুটা রয়েছে সেটি কিন্তু ওপেন হয়েছে। এটা যদি আবার আপনি বাদ দিতে চান তাহলে কিবোর্ড থেকে স্কেপ কি প্রেস করবেন, তাহলে দেখবেন সেটি চলে যাবে। ওকে, এরপরে আসেন, এরপর যেটি দেখব সেটি হচ্ছে যে কিভাবে আপনার পাওয়ার অ্যান্ড স্লিপিং অপশনে যাবেন। অর্থাৎ আপনি আপনার কম্পিউটারের পাওয়ার বা স্লিপ এই এই দুইটা নিয়ে যদি কাজ করতে চান, এটি যদি ওপেন করতে চান তাহলে কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, তারপরে ও প্রেস করুন, তাহলে দেখতে পারবেন যে পাওয়ার অ্যান্ড স্লিপিংয়ের যে ইন্টারফেসটি রয়েছে সেটি কিন্তু ওপেন হবে। এখান থেকে আপনি ব্যাটারির পাওয়ার আপনি অর্থাৎ বাড়িয়ে দিতে পারেন বা কমিয়ে দিতে পারেন, বা স্লিপ মোডের জন্য কতক্ষণ পরে স্লিপ হবে সেটা এখান থেকে করে দিতে পারেন। আচ্ছা, ওকে, এরপর আসেন, এরপর আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে কিভাবে উইন্ডোজের সিস্টেমে আপনি যাবেন। অর্থাৎ আপনার কম্পিউটারের কনফিগারেশন যদি আপনি জানতে চান তাহলে আপনি যেটি করবেন, উইন কি চেপে ধরে এক্স প্রেস করবেন, তারপরে কিবোর্ড থেকে ওয়াই প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার যেই কম্পিউটার যে কনফিগারেশন রয়েছে, যেমন ধরুন এখানে আপনার কত জিবি র্যাম রয়েছে, প্রসেসর কি, তারপরে গ্রাফিক্স কার্ড কত এমবি রয়েছে বা কত জিবি রয়েছে, এরপরে আপনার এইচডিডি কত রয়েছে বা এসএসডি কত রয়েছে, সেগুলো কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে একটু স্ক্রল করলো, অর্থাৎ এই ডিভাইসের নামটা কি, সব কিছু কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। এক কথা হচ্ছে যে আপনার এই পিসির টোটাল অ্যাবাউট সম্পর্কে আপনি এখান থেকে জেনে নিতে পারবেন। এরপর আসেন, আপনি যদি নেটওয়ার্ক সেটিংয়ে যেতে চান তাহলে যেটি করতে হবে, কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, এরপরে ডব্লিউ প্রেস করুন, তাহলে দেখতে পারবেন নেটওয়ার্কিং যে সেটিংটি রয়েছে সেখানে কিন্তু আপনি যেতে পারবেন। সেখান থেকে আপনি কি কি আপনার অর্থাৎ ওয়াইফাই কানেক্টেড রয়েছে, তারপরে আপনার এখানে এখানে চেঞ্জ অ্যাডাপ্টার অপশানও যেতে পারবেন। অর্থাৎ এক কথা হচ্ছে যে আপনার নেটওয়ার্ক সেটিংয়ের যা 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 অপশানগুলো রয়েছে এখান থেকে আপনি কাজটা করে নিতে পারবেন। এরপর আসেন আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে আপনি কিভাবে সেটিংয়ে যাবেন, উইন্ডোজ সেটিংয়ে। তো এটি আমরা দুইভাবে দেখব। তো প্রথমে দেখব কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে যদি I press করেন তাহলে দেখতে পারবেন আপনার যে সেটিংটি রয়েছে, অর্থাৎ উইন্ডোজ সেটিংয়ের যেখানে সিস্টেম, ডিভাইস, মোবাইল ডিভাইস যাবতীয় আদার্স যে অপশনগুলো রয়েছে সেখানে কিন্তু এগুলো দেখতে পারবেন। আরেকভাবে আমরা করতে পারি সেটা হচ্ছে উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, এরপরে যেটি করতে হবে সেটা হচ্ছে এন কি প্রেস করুন, তাহলে দেখবেন যে একই সিস্টেমে উইন্ডোজ সেটিংটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে। এরপর আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে ফাইল এক্সপ্লোরার কিভাবে ওপেন করতে হয়। তো এটি করার জন্য উইন কি চেপে ধরে এক্স কি প্রেস করুন, তারপরে যেটি করবেন সেটা হচ্ছে ই প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার যে ফাইল এক্সপ্লোর রয়েছে, অর্থাৎ যেখানে আপনার বাম পাশে কিছু ডেস্কটপ ডাউনলোড এগুলো রয়েছে, তারপর ডান পাশে কিছু আবার অপশন রয়েছে, এগুলো কিন্তু আপনি দেখতে পারবেন। এছাড়াও আমরা আরেকভাবে করতে পারি, সেটা হচ্ছে যে কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে জাস্ট ই ই প্রেস করুন, তাহলে দেখবেন যে ফাইল এক্সপ্লোরার যে ইন্টারফেসটি রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আসেন আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে টাস্ক ম্যানেজার কীভাবে আপনি ওপেন করবেন। তো এটি করার জন্য আপনি কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে এক্স কি প্রেস করুন, তারপরে টি প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার যেই কম্পিউটারের যে টাস্ক ম্যানেজারটি রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, এই টাস্ক ম্যানেজারটাকে আমরা আরেকভাবে ওপেন করতে পারি। সেটা করার জন্য হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট কি চেপে ধরে স্কিপ কি প্রেস করুন, তাহলেও দেখতে পারবেন সেম সিস্টেমে কিন্তু আপনার টাস্ক ম্যানেজারটি কী হয়ে গেল, ওপেন হয়ে গিয়েছে। ওকে, এরপর আসেন আপনি যদি ডিভাইস ম্যানেজারে যেতে চান, অর্থাৎ ডিভাইস ম্যানেজারে যদি আপনি যেতে চান তাহলে আপনি যেটি করবেন উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, তারপরে এম প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার যে কম্পিউটারের যে ডিভাইস ম্যানেজার রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, আমরা একটু অপেক্ষা করি। ওকে, এই যে দেখুন এখানে কিন্তু ওপেন হয়ে গিয়েছে। অর্থাৎ এই ডিভাইস ম্যানেজারের মধ্যে আমাদের কম্পিউটারের হার্ডওয়্যারের সাথে কি কি কানেক্টেড রয়েছে সেখানে কিন্তু এখানে দেখা যায়, যেমন যেমন ধরুন অডিও, ব্যাটারি, তারপর ব্লুটুথ, অর্থাৎ যাবতীয় আমাদের এই হার্ডওয়্যার এবং সফটওয়্যারের সাথে মানে অর্থাৎ কম্পিউটেবল যেই জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে আমরা দেখতে পারবো। ওকে, এরপর আসেন এটিকে কিন্তু আমরা আরেকভাবে ডিভাইস ম্যানেজার অর্থাৎ ডিভাইস ম্যানেজারটি ওপেন করতে পারি। সেটি কীভাবে? উইন কি চেপে ধরে আর কি প্রেস করুন, এরপরে এখানে জাস্ট লিখে দেন D E V M G M T dot M S C, এটি লিখে এন্টার কি প্রেস করুন, তাহলে দেখতে পারবেন সেম ডিভাইস ম্যানেজারটি কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, এরপর আসেন আমরা যেটি দেখব ডিস্ক ম্যানেজমেন্ট কিভাবে আপনি ওপেন করবেন। তো এটি করার জন্য উইন কি চেপে ধরে এক্স কি প্রেস করুন, তারপরে কে প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার যে ডিস্ক ম্যানেজমেন্ট রয়েছে, অর্থাৎ আপনার কম্পিউটারে এসএসডি হোক বা এইচডিডি হোক, কয়টি আপনার অর্থাৎ আপনার ড্রাইভ রয়েছে সেটি কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যদি আপনার ইন্টারনাল এক্সটার্নাল কোনো ড্রাইভ থাকে বা রিমুভেবল ডিস্ক থাকে বা পেন ড্রাইভ থাকে, সেগুলো কিন্তু এখানে কিন্তু শো করবে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে এই জিনিসটা ওপেন করতে হয়। এরপর আসেন আমরা যদি কম্পিউটার ম্যানেজমেন্ট অপশানে যেতে চাই তাহলে কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে জি প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার যে কম্পিউটার ম্যানেজমেন্টটি রয়েছে সেটি কিন্তু এখানে ওপেন হয়ে যাবে, যেখানে যেটার মাধ্যমে আমরা টাস্ক শিডিউলের সেটিং করতে পারি, ইভেন্ট ভিউরে যেতে পারি, পারফরম্যান্স, ডিভাইস ম্যানেজার বা ডিস্ক ম্যানেজমেন্ট, এই জাতীয় জিনিসে কিন্তু আমরা যেতে পারি। ওকে, এরপর আসেন যে আমরা আবার আমরা এখন যেটি দেখব সেটি হচ্ছে যে উইন্ডোজ পাওয়ার শেল কীভাবে ওপেন করবেন। তো এটি করার জন্য কিবোর্ড থেকে উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, এরপর I press করুন, তারপরে দেখুন আপনার যে পাওয়ার শেল রয়েছে উইন্ডোজ পাওয়ার শেল সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর আসেন উইন্ডোজ পাওয়ার শেলের অ্যাডমিন যেই মোডটা রয়েছে সেটা যদি ওপেন করতে চান তাহলে কিবোর্ড থেকে যেটি করতে হবে উইন কি চেপে ধরে এ প্রেস করুন, তারপরে এ প্রেস, সরি আবার একটু দেখাচ্ছি। প্রথমে হচ্ছে যে উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, তারপরে এ প্রেস করুন। এ প্রেস করার পরে এরকম একটি ইয়েস ও নো আসবে, আপনারা জাস্ট ইয়েস বাটনে ক্লিক করবেন, তাহলে দেখবেন অ্যাডমিনিস্ট্রেটর, আগেরটা ছিল নর্মাল অবস্থায়, এখন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটর উইন্ডোজ পাওয়ার শেল, এই অবস্থায় কিন্তু আপনার উইন্ডোজ পাওয়ার শেলটি কী হয়েছে অ্যাডমিট মোডে ওপেন হয়ে গিয়েছে। ওকে, এরপর আসেন আপনি যদি কম্পিউটারে যে উইন্ডোজে অর্থাৎ ডিফল্ট যেই অ্যাপস রয়েছে বা আপনি যদি নিজস্ব কোনো অ্যাপস ইনস্টল দেন বা সফটওয়্যার ইনস্টল দেন, এগুলো যদি একত্রে দেখতে চান তখন যেটি করতে পারেন সেটি হচ্ছে যে উইন কি চেপে ধরে উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, তারপর হচ্ছে এফ প্রেস করুন, তাহলে দেখতে পারবেন আপনার এই যে অ্যাপস অ্যান্ড ফিচার্স নামে যে ইন্টারফেসটি রয়েছে সেটি কিন্তু এখানে দেখাচ্ছে। এখান থেকে আপনারা যা যা সফটওয়্যার ইনস্টল দিয়েছেন বা উইন্ডোজের সাথে যে ডিফল্ট সফটওয়্যারগুলো রয়েছে বা অ্যাপসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে। এখন এখান থেকে আপনি যেটি করতে পারবেন সেটি হচ্ছে যে আপনি যে কোনো সফটওয়্যারকে আপনি আনইনস্টল করে এখান থেকে রাখতে পারবেন। ওকে, আনইনস্টল করতে পারবেন বা মডিফাই করতে পারবেন। আবার এখান থেকে দেখা যাচ্ছে আপনার ডিফল্ট অ্যাপ কোনগুলো রয়েছে, অফলাইন ম্যাপ কি বা আদার্স যে অপশনগুলো রয়েছে এখান থেকে সেটা দেখে নিতে পারবেন। ওকে, এরপর আসেন আমরা যেটি দেখব উইন্ডোজের যেই মোবিলিটি যে সেন্টারটি রয়েছে, যেখানকার মাধ্যমে আপনি যেটি করতে পারবেন স্ক্রিন রোটেট করতে পারবেন বা আপনার চার্জ কতটুকু আছে এই ইত্যাদি জিনিসগুলো আপনি দেখতে পারবেন। তো এটি কিভাবে আপনি জানবেন বা এটি কীভাবে ওপেন করবেন? তো এটি করার জন্য উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, তারপর বি প্রেস করুন। বি প্রেস করার পরে দেখুন উইন্ডোজ মোবিলিটি সেন্টার নামে একটি আপনার অপশন চলে আসছে। তো এখানে দেখুন ডিসপ্লে ব্রাইটনেস, আপনার ব্রাইটনেস কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এরপরে দেখা যাচ্ছে আপনার সাউন্ড মিউট করতে পারবেন, আবার সাউন্ডকে ছোটো বড় করতে পারবেন। এরপর আপনার যদি ব্যাটারির চার্জ কতটুকু পার্সেন্ট আছে সেটি আপনি ইয়া করতে পারবেন বা পাওয়ার সেভার ইয়া করতে পারবেন। তারপর আপনি আপনার স্ক্রিনটাকে রোটেট করতে পারবেন। এরপরে দেখেন আপনার যদি কোনো কিছু কানেক্টেড থাকে সেটি দেখাবে। আবার যদি প্রেজেন্টেশন বা আপনি যে প্রজেক্টের মাধ্যমে শো করেন সেটি যদি কানেক্ট থাকে সেটি এখানে শো করবে। আশা করি উইন্ডোজ মোবিলিটি সেন্টারের মাধ্যমে কী কী করা যায় এই জিনিসগুলো আপনি বুঝতে পেরেছেন। এরপর আসেন আপনি যদি অর্থাৎ রান কমান্ড ওপেন করতে চান, উইন কি চেপে ধরে আর কি প্রেস করুন, তাহলে দেখবেন যে আপনার রান কমান্ডে কী হবে, ওপেন হবে। এছাড়াও আমরা আরেকভাবে করতে পারি, সেটি হচ্ছে কীভাবে, সেটি হচ্ছে উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, তারপর আর প্রেস করুন, তাও কিন্তু আমাদের রান কমান্ডটি ওপেন হয়ে যাবে। এই রান কমান্ডের মাধ্যমে কিন্তু আমরা নানান ধরনের কাজ করতে পারি। যেমন আপনি যদি চান যে না উইন অর্থাৎ এমএস ওয়ার্ডটি ওপেন করতে চান, তাহলে উইন ওয়ার্ড লিখলে দেখবেন যে আপনার এমএস ওয়ার্ড যে সফটওয়্যারটি রয়েছে বা অ্যাপ্লিকেশন প্রোগ্রামটি রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। এছাড়াও আমরা অনেক কাজ করতে পারি আমরা রান কমান্ডের মাধ্যমে, যেমন উইন কি চেপে ধরে আর প্রেস করুন, তারপর যদি সিএমডি লেখেন তাহলে কমান্ড ফ্রম যে অপশনটি রয়েছে সেটি ওপেন হবে। এইভাবে আমরা নানান ধরনের রান কমান্ডের মাধ্যমে রান কমান্ডের মাধ্যমে নানান ধরনের কমান্ডগুলো আমরা লিখে আমরা তাদের কাজগুলো করতে পারবো। ওকে, এরপর আসেন যে আমরা আমরা যদি ইভেন্ট ভিউয়ারে যেতে চাই তাহলে যেটি করতে হবে, উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, তারপরে ভি প্রেস করুন, তাহলে দেখবেন আমাদের যে ইভেন্ট ভিউয়ার রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে ইভেন্ট ভিউর অপশনটা বা ইভেন্ট ভিউটা কীভাবে ওপেন করতে হয়। এরপর আসেন আপনি যদি উইন্ডোজের যে সার্চ যে অপশনটি রয়েছে এটি যদি আপনি মাউস ছাড়াও যদি আপনি কিবোর্ডের মাধ্যমে করতে চান তখন যেটি করতে পারেন, উইন কি চেপে ধরে এস প্রেস করুন। এস প্রেস করলে দেখুন এই যে সার্চ যে অপশনটি রয়েছে সেটি কিন্তু ওপেন হয়ে যাবে। এছাড়াও আমরা আবার আবার যেটি করতে পারি, উইন কি চেপে ধরে এক্স প্রেস করি, এরপর হচ্ছে এস প্রেস করেন, তাহলে দেখতে পারবেন আপনার সার্চ যেই অর্থাৎ অপশনটা রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। সবার শেষে বা সর্বশেষ যেই অপশনটি দেখাবো সেটি হচ্ছে যে শাটডাউন মেনু, অর্থাৎ শাটডাউন মেনুটি কীভাবে ওপেন করবেন। তো এটি করার জন্য উইন কি চেপে ধরে এক্স প্রেস করুন, তারপরে you press করুন, তাহলে দেখবেন এখানে কয়েকটা অপশন চলে আসছে। একটা হচ্ছে সাইন আউট, অর্থাৎ আপনি এটা বন্ধ হবে না কম্পিউটার, জাস্ট এটা সাইন আউট অপশন অবস্থায় থাকবে। যেটি হচ্ছে কি আপনার যদি পাসওয়ার্ড দেওয়া থাকে সেটি পাসওয়ার্ড চাইবে, আর যদি পাসওয়ার্ড না দেওয়া থাকে তাহলে সাইন ইন একটা অপশন, এরকম একটা অপশন দেওয়া থাকবে। আর স্লিপ মোড হচ্ছে যে আপনি এটাকে একদম স্লিপ ঘুমন্ত অবস্থায় রেখে দিলেন, যতক্ষণ আপনি কিবোর্ড বা মাউস না না নাড়াবেন সেটা কিন্তু ওই অবস্থা থাকবে। আর শাটডাউন তো একদম পিসি টোটালি বন্ধ হয়ে যাবে। আর রিস্টার্ট মানে হচ্ছে যে আমার পিসিটা রি এগিন আবার কি হবে, ওপেন হবে। এছাড়াও আমরা এটিও করতে পারি, যেমন অল্টার কি চেপে ধরে এফ ফোর আমরা প্রেস করতে পারি। প্রেস করার পরে এখানে দেখুন এই যে শাটডাউন রয়েছে, সুইচ ইজার রয়েছে, সাইন আউট, স্লিপ মোড, এগুলো কিন্তু এখান থেকেও আমরা করতে পারবো। এরপরে ওকে বাটনে ক্লিক করলেই হয়ে যাবে। আশা করি এতক্ষণ পাওয়ার ইউজার কমান্ডের যে কমান্ডগুলো দেখানোর চেষ্টা করেছি এগুলো বুঝতে পেরেছেন। এগুলো আপনি ব্যবহার করে আপনার কাজকে আরও সহজ করতে পারবেন এবং আপনার কাজের গতিকে আরও ফাস্টার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না যে আপনি এখান থেকে কোন জিনিসটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে বা কোন কমেন্টটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।